সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে ঘরের বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপর বাসি কাপড়টা কেচে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছিলাম ছাদে। এসে দেখো ফুল কটা তুলে নিচ্ছি। আসলে কি বলতো, এই ফুল তোলার দায়িত্বটা কিন্তু আমার একদমই নয়, এটা আসলে মাই করে। তো মা যেহেতু এখন নেই তাই এই ফুল তোলার দায়িত্বটা কিন্তু আমার ওপর পড়েছে। যাই হোক, নিচের বাগানের থেকে যে কটা পেরেছি ফুল তুলেছি, এখন ছাদে চলে এসেছি। আসলে কি বলতো, এই কলকে ফুলের গাছটা না ছাদ থেকেই ফুলগুলো পাড়া যায়, এতটাই বড় হয়ে গেছে যে নিচ থেকে আর কিন্তু ফুল পাড়াই যায় না। তো এদিকে ছাদের সমস্ত ফুল টুল তুলে নিয়ে একদম চলে এসেছি নিচে। ঘরের থেকে শুরু করছি, এবার সমস্ত কাজ একের পর এক কমপ্লিট করে নেবো। তো ওপরে যখন উঠেছিলাম না, তো ওপরের কাজটা আগে কমপ্লিট করে নিয়েছি, মানে ওপরের ঘরদোরটা সমস্তটা পরিষ্কার করে নিয়েছি, সিঁড়ি ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এখন এই ঘরে চলে এসেছি এই ঘরটা পরিষ্কার করে নিতে। প্রথমেই এসে ঘরের জানলাটা খুলে দিলাম। ওই দিকের জানলাটা কিন্তু আগে আগেই খুলে দিই, কারণ মানে আমি যখন ঘুম থেকে উঠি তখন তো মন ঘুমায়, তো সেই কারণে তখন না এই দিকের জানলাটা খুলে দিই, বিছানার উপরে উঠে এই জানলাটা আর খোলা হয় না। ও ঘুম থেকে উঠলো, তারপর ওকে কিছু খাওয়ালাম, খেয়ে দিয়ে এখন পড়তে চলে গেছে। এখন ঘর একদম ফাঁকা, মনের বাপিও মোটামুটি মনকে দিতে গেছে এখন পড়তে। তো সেই ফাঁকেই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, ঘুম থেকে তো আমি উঠি সবার আগে, অনেকটা আগে, আর ঘুম থেকে উঠেই কিন্তু বাসি বিছানা ফেলে রাখতে নেই, গুছিয়ে ফেলতে হয়। কিন্তু এই কাজটি কিন্তু আমার সঙ্গে সঙ্গে হয় না, কারণ আমি যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু দুটো ঘরেই কেউ না কেউ ঘুমায়, সেই কারণে ঘরের কাজগুলো সেই সময় করতে পারে না। এই কারণের জন্যই কিন্তু আমি বাইরের কাজটা আগে কমপ্লিট করি। আর আমার সাথে সাথে যদি ওরা সবাই উঠেই পড়তো তাহলে কিন্তু ঘরের কাজটা আগে কমপ্লিট করে নিয়ে তারপর বাইরেটা আর কি ঝাড় দিয়ে মানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম স্নান করে উঠে পড়লে ওটা কিন্তু এক টানা কাজটা হয়ে যেত।
কিন্তু কি করব, সকালে সবাই ঘুমায়, কারণ মনও বেশ একটু রাত পর্যন্ত পড়াশোনা করে মোটামুটি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, রাতের ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার যদি স্যারের কোনো কাজ থাকে বা লেখালেখি থাকে তো সেগুলো আবার করতে বসে, তাই ওর শুতে শুতে একটু দেরি হয়। তাই যেদিনকে সকালের পড়া থাকে না সেদিনকে অতটা তাড়াতাড়ি ডাকি না, আর যেদিন কিন্তু সকালে পড়া থাকে সেদিন একটু তাড়াতাড়ি উঠে পড়তে হয়। আর এদিকে দেখো এই সামনের যে দরজাটা রয়েছে এটাকেও একটু ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। তো এটার মধ্যেও জানো তো ধুলো পড়ে, এইখান দিয়ে যেহেতু প্রত্যেক দিন ঝাড় দিই, ধুলোগুলো যেহেতু ঝাড় দিয়ে দিই এখানে এনে জড়ো করি, তো উড়ে উড়ে না ওই দরজাটার মধ্যেই পড়ে। সেই কারণেই যখন এইদিকের দরজাগুলো পরিষ্কার করি তখন কিন্তু মাঝে মধ্যে এই দরজাটাকেও ভালোভাবে পরিষ্কার করে দিই। আর এদিকে দেখো ঘরের সমস্ত ঝাড় দেওয়ার ধুলো, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই প্রায় বলে থাকি যে আমি ঘরের মধ্যে কিন্তু কখনো কোনো ডাস্টবিনে বলো বা বাড়ির ভিতর বলো কোনো জায়গায় কিন্তু ফেলি না। এটাকে নিয়ে কিন্তু একদম বাইরে, মানে ঘরের বাইরে কিন্তু একদম আউট করে দিই। এদিকে ঘরদোরটাও ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তারপর ঝটপট করে মোছামুছি করে নিয়েছি, কারণ মনের বাপি কিন্তু আজকে রুটি খাবে বলেছে, তো সেই কারণে ওর জন্য একটু ডাল সিদ্ধ বসিয়েছি দেখো। আর এখন করে নেবো রুটি। তো রুটি, ডাল সিদ্ধ, আম, এই হচ্ছে আজকের সকালের আমাদের জলখাবার। তো মন আবার এই ডাল সিদ্ধ রুটি খেতে চাইছিল না, তো ওর জন্য আবার একটু ওকে অল্প করে একটু আলু ভাজা করে দিয়েছিলাম। তো আলু ভাজা দিয়ে, আম দিয়ে আর ডাল সিদ্ধ দিয়ে বেশ ভালোই আজকের জলখাবারটা খাওয়া হলো। আর যা গরম পড়েছে বিশ্বাস করো, এই গরমের মধ্যে কিন্তু মেয়েটা একদমই রুটি খেতে চায় না, আজকেও খেতে চাইছিল না, জোর করে একটু আলু ভাজা করে ওকে ভুলিয়ে ভালিয়ে আজকে রুটি খাইয়েছি। আর কি বলতো, ওই ছাতু নয় হরলিক্স এইসবই আর কি খেয়ে কাটানো হচ্ছে মানে জলখাবারটা। আর এদিকে দেখো মানে টিফিনটাও বেড়ে নিয়েছিলাম, মানে জলখাবারটাও বেড়ে নিয়েছিলাম। আর তারপর জলখাবার খাবার পর কিন্তু কিছুটা লিচু ছিল ফ্রিজের মধ্যে, আসলে গত পরশু দিনে আনা হয়েছিল। তো লিচুগুলো দেখেছো কেমন একটু দাগ দাগ মতো হয়ে গেছে, তাও ফ্রিজে রেখেছিলাম। কি বলতো, লিচু না একদম বেশি দিন থাকতে চায় না। যাই হোক, যখন খেয়েছি না এই দাগগুলো ওপরের খোলাতেই হয়েছিল, কিন্তু মানে ভিতরটা কিন্তু বেশ ভালো ছিল, একদমই কোনো পচা বলো বা কোনো দাগ বলো কিছুই ছিল না। আর এদিকে বসিয়ে নিয়েছিলাম ভাতটা, আর এদিকে ভাতটা দেখো ফুটেও গিয়েছে, আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম আর কি ডাল সিদ্ধ। তো এই ডাল সিদ্ধ ভাত এইসবই আর কি হবে। আজকের বারটা হচ্ছে শুক্রবার, আর তোমরা তো সব প্রত্যেকেই জানো যে শুক্রবারে কিন্তু আমাদের শুক্রবার শনিবার পরপর দুদিনই কিন্তু নিরামিষ হয়। আর পনির করলে কিন্তু মেয়েটাও একদমই খেতে চায় না, তো সেই কারণে দেখো ডাল, ঝিঙে আলু পোস্ত এইসবই আর কি রান্না করব। তো পোস্তর মধ্যে না বেশি হলুদ হয়ে গেলে কিন্তু পোস্তর স্বাদটাই নষ্ট হয়ে যায়। এটা জানি না কেন আমার মনে হয়, মানে আমার এতদিনের রান্না করার একটা অভিজ্ঞতায় বলে যে অতিরিক্ত হলুদ পোস্তর মধ্যে দিয়ে দিলে কিন্তু রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করি হলুদ একটু কম ব্যবহার করার, কারণ কি বলতো হলুদ ছাড়া পোস্ত করলে ভালো লাগে খেতে, সবাই খায়, কিন্তু মনের বাপি যেন খেতে বসে কেমন একটা মুখটা করে, বলে একটু অন্তত হলুদ দিতে পারতে, কেমন একটা সাদা সাদা মতো হয়ে আছে। তো সেই কারণে না অল্প সামান্যই একটু হলুদ দিই।
বেশি দিই না, কারণ দেখো পোস্তর মধ্যে না অল্প দিলেই যেন মনে হয় অনেকটা কালার হয়ে গেছে, বা হলুদ গন্ধ হলে না পোস্তটা একদম নষ্ট হয়ে যায়, মানে খেতে একদমই স্বাদ লাগে না। তো লঙ্কার গুঁড়ো অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তাতেই কিন্তু ঝিঙে পোস্তটা দুর্দান্ত হয়েছিল খেতে। হ্যাঁ, অল্প অল্প করছি, কারণ বেশি তরকারি খাবার তোমাদের তো বলি আমি প্রত্যেক দিন, যেহেতু মা বাড়ি নেই, আমি আর মা দুজনে মিলে একটু তরকারি খেতে ভালোবাসি, তাই হয়ে যায় আর কি। তবুও কিন্তু আমাদের তরকারি পাতি একটু কমই হয়, কারণ মা আর আগের মতো কিন্তু এখন খেতে পারেন না। যাই হোক, মনের বাপি আর আমি আছি, আর ও একদমই তরকারি অতটা খেতে চায় না, আমি একা কত খাবো। দেখলে তো ডাল করলাম, কতটুকু ডাল করেছি, তো এটাতেই জানো তো আমাদের মোটামুটি তিনজনের হয়েই যাবে। আর এদিকে দেখো রান্নাঘরটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পর কিন্তু রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ কি বলতো, রান্নাঘর দিয়ে না একটা তেল চিটে গন্ধ, আর যেদিনকে মাছ টাছ হয় সেদিনকে একটু আষ্টে গন্ধ, এই জিনিসগুলো কিন্তু গৃহস্থের পক্ষে একদমই ভালো নয়। আমার যেহেতু ওপেন রান্নাঘর, আমাকে সব সময় নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার রাখতে হয়, যেহেতু রান্নাঘরের আর কি লাগোয়াই আমার ডাইনিং প্লেসটা, সেহেতু না ওইখানে এসে খাওয়া দাওয়া হয়, মানুষজন আসলে ওখানেও একটু বসে টসে, তো সেই কারণে রান্নাঘরটাই কিন্তু আমাকে একদম সবসময় গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয়। আর এদিকে দেখো রান্না টান্না করার পর স্নান করে নিয়েছিলাম, আর ছাদে কিন্তু দেখেছো এই ম্যাক্সিটা কিন্তু দিইনি আমি, নাইটিটা কিন্তু এখানে দিয়েছি। মানে এত পরিমাণে রোদ যেন মনে হচ্ছে যাই দেবো তার রং কিন্তু একদম ঝলসে যাবে। এটা যেহেতু একটু নতুন নতুন এখন বার করেছি তো সেই কারণে আর ছাদে দিলাম না, মানে দিলেই যেন মনে হবে রংটা অনেকটা ফেড হয়ে গেছে, সেই কারণে এই শেডের মানে এই ব্যালকনিটায় মেলে দিয়েছি। আর এদিকে দেখো পুজোটাও করে নিচ্ছে। আর এখন এত পরিমাণে গরম, এত পরিমাণে রোদ যে জামা কাপড় মেলে দেওয়ার সাথে সাথেই দেখছি জামা কাপড় শুকনো হয়ে যাচ্ছে। তো সেই কারণে আর কি শুকনো হওয়ার কোনো ভয় নেই যদি না বৃষ্টি হয়। আর এদিকে পুজোটাও সেরে নিচ্ছি, ফুল দিয়ে সমস্ত ঠাকুরকে সাজিয়েছি, মানে যে কটা ফুল আমি আর কি বাড়ি থেকে সংগ্রহ করতে পারি, তো সেই ফুলগুলোই আর কি তিনজনের মধ্যে ভাগ করি। ছোটদিকে একটু দিই, আমি একটু নিই, বড়দিকে একটু দিই, তো এই তিনজনের মধ্যে ভাগ করে সেই ফুল দিয়ে আর কি ঠাকুরকে সাজিয়েছি। আর এত সুন্দর লাগে ঠাকুরকে সাজানোর পর। আমার হয়তো খুব একটা বড় সুন্দর সিংহাসন নয় ঠাকুরকে রাখার, আমার যতটুকু আছে, যতটুকু সিংহাসন আছে তার মধ্যেই কিন্তু আমি ঠাকুরকে সাজিয়ে মনে মনে কিন্তু অনেকটাই তৃপ্তি বোধ করি। কি বলতো, যতটুকু আমার আছে ততটুকু নিয়েই যদি আমি শান্তিতে থাকি, আমি যদি স্বস্তিতে থাকি, তাহলে কিন্তু এর থেকে বড় সুখী জীবন আর হয় না। অনেকের মতো অনেক কিছুই হয়তো আমার নেই, কিন্তু আমার যতটুকু আছে ততটুকুই বা কজনের আছে, এইটা মনে ভেবে নিয়ে আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আর এখন দেখো করে নিচ্ছি দুপুরের লাঞ্চ। আর দেখেছো ডাল কিন্তু এখনো রয়েছে, মেয়েরও খাওয়া হয়ে গিয়েছিল, বাপিরও। দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে একটু জাস্ট রেস্ট নিয়ে তারপর কিন্তু প্রার্থনাটা সেরে আর রুটি কটা করে রেখে আর কি বেরিয়ে পড়েছিলাম মেয়েটাকে নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 7টা, তো মেয়ের মোটামুটি ওই 7:30 7:45 থেকে পড়া আছে, তো সেই কারণে মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর মানে পড়তে যাওয়ার প্রত্যেকটা স্যারের বাড়ি কিন্তু আমার বাড়ির থেকে অনেকটা করে দূর জানো তো, মানে যেতে মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে শুধুমাত্র এই টোটো অটোতেই। তার মানে বুঝতে পারছো কতটা দূরে। আর এদিকে দেখো বাড়ি ফিরছে, এখন কিন্তু রাত 10টা বেজে গেছে। রাস্তা কিন্তু একদম ফাঁকা, একদম ফাঁকা হয়ে গেছে দেখো রাস্তা। আর এই তিনটে মেয়ে নিয়ে আমি দাঁড়িয়ে আছি টোটো ধরবো বলে, টোটোর কোনো পাত্তা নেই যেহেতু অনেকটা মানে রাত হয়ে গেছে। আর রাতে বাড়ি ফেরার পর দেখো করে নিয়েছিলাম একটু আলু ভাজা, রুটি তো করে রেখেই গিয়েছিলাম। তো চলো রাতের ডিনারটা শেষ করি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, good night.